সবাইকে আসসালামু আলাইকুম এবং অভিনন্দন আজকের রেসিপিতে। তো হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব পারফেক্ট ধুপি পিঠার রেসিপি।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অনুরোধ রইল।
আজকের এই ধুপি রেসিপিটাতে আমি ফ্রেশ কোকোনাট দিতে চাই। আর তো এই কোকোনাটের ভিতরে অনেকগুলো পানি ছিল, আর সে পানিটা হচ্ছে আমার ছেলে খাবে, তার জন্য হচ্ছে পানিটা সুন্দরভাবে বের করে নেওয়া হচ্ছিল।
মাশাআল্লাহ, ভিতরটা কত সুন্দর ফ্রেশ। আর এই নারিকেলটা কিছুক্ষণ আগে গাছে থেকে পেড়ে নেওয়া হয়েছে।
তারপরে তো নারকেলটা আমি কুড়ার ব্যবস্থা করতেছিলাম। তো তারপর আমার ছেলে বলতেছে, আম্মু আমি হচ্ছে নারিকেল খাবো। তো তার দাদাই তো তাকে এভাবে পিস পিস করে তুলে দিচ্ছিল, আর আমি এদিকে হচ্ছে নারকেলটা কুড়ে নিচ্ছিলাম। এই ধুপি পিঠাতে কোকোনাট দিলে টেস্ট একটু বাড়িয়ে দেয়, তো কোকোনাট না দিলেও হয়, কিন্তু আমাদের যেহেতু আছে তো আমরা হচ্ছে একটু দিব আর কি।
দেন আমি নারিকেলের দুটো টুকরো করে নিলাম। সব মিশ্রণগুলো দিয়ে এবার আমি পারফেক্টভাবে ময়দাটা সেনে নিব। একটি পাত্রে আমি সামান্য পরিমাণ মানে পরিমাণ মতো লবণ নিলাম, আর সাথে ছিল কিন্তু আমাদের বাড়ির গাভীর দুধ। আর পিঠাতে দুধ বা নারিকেল এগুলো দিলেও হয়, না দিলেও হয়, কিন্তু দিলে টেস্টিটা একটু বাড়িয়ে দেয়। এই ধুপি পিঠাতে গুড় বা চিনি যে কোনো একটা দিলেই হবে, কিন্তু আমার বাসায় গুড় নেই, যার জন্য আমি হচ্ছে এখানে চিনি দেব। তো চিনি আমি পরিমাণ মতো নিয়ে নিলাম, চাইলে আপনারা হচ্ছে একটু বেশিও নিতে পারেন, কমও নিতে পারেন, যে যেমন মিষ্টি পছন্দ করে আর কি। তো তারপর আমি হচ্ছে কয়েকটা দারচিনি, তো সেটা আমি হচ্ছে গুঁড়া করে নিব। তারপর হচ্ছে চিনির ভিতরে দিয়ে দিচ্ছি, সাথে কয়েক টুকরো দারচিনিও দিয়ে দিলাম। তো এবার আমি সেই এলাচের ফলগুলান মানে বিচিগুলান বের করে রেখেছিলাম, তো সেগুলান হচ্ছে গুঁড়া করে আমি একটা পাত্রে নিব।
অনেক জায়গা
দেন চিনিগুলার ভিতরে দুধটা আমি ঢেলে দিয়েছিলাম, আর চিনিটা গলানোর চেষ্টা করতেছি। চিনিটা গলে তারপরে আমি হচ্ছে ময়দাটা ভালোভাবে মাখিয়ে নিব। যে পাত্রে আমি এলাচের গুঁড়াগুলা রেখেছিলাম সেই পাত্রে আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিচ্ছি। এগুলান হচ্ছে চাউলের ময়দা। এই পিঠাটা শীতকালে বানিয়ে বেশি মজা, কারণ হচ্ছে শীতকালে দুই থেকে তিন দিন রেখে খাওয়া যায়। দেন এই সময়টাতে তো প্রচুর গরম পড়তেছে, আর গরম হয়েছে তো কি হয়েছে, ফ্রিজ আছে, ফ্রিজে রেখেও আমরা হচ্ছে দুই থেকে তিন দিন খেতে পারবো, নো প্রবলেম। এবার আমি সব মিশ্রণগুলান পারফেক্টভাবে মিশিয়ে নিব। তো প্রথমেই আমি চাউলের ময়দাগুলানের ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো কোকোনাট। তো কোকোনাটগুলান দেওয়ার পর এবার আমি হচ্ছে সেই চিনিগুলান আর সেই দুধগুলান একসাথে আমি হচ্ছে গুলে নিয়েছিলাম, মানে চিনিগুলান ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। তো সেই পানি দিয়ে মানে দুধ এবং চিনির পানি দিয়ে ভালোভাবে হচ্ছে ময়দাগুলান মাখিয়ে নিব।
সব উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিলাম আর চলে গেলাম চুলার পাড়ে। তো এখানে আমরা ছিলাম তিনজন, আমি এবং আমার শাশুড়ি আম্মা, আর ছিল কিন্তু আমার ননদ। তিনজন চুলার পাড়ে বসে আমরা সুখের দুঃখের গল্প করতেছিলাম আর পিঠা বানাচ্ছিলাম। এই পিঠাটা বানানো একেবারেই ইজি। তো একটা কাপড়ের টুকরোতে আর তার আগে হচ্ছে একটা বাটিতে ময়দাটা সুন্দরভাবে সাজিয়ে নেওয়া হয়েছে। তো তারপর সেই কাপড়ের মাধ্যমে একটা ঘড়ার মুখে বা কলসের কলস বলি, সেই কলসের মুখে আস্তে করে ময়দাগুলান দিয়ে তারপরে হচ্ছে বাটিটা তুলে নিয়ে তো কিছুক্ষণ ভাপ দেওয়ার পরে হয়ে যাচ্ছে কিন্তু dhupi pitha. তবে এই পিঠাটা বানানোর জন্য যে উপকরণগুলো দরকার সেগুলো হচ্ছে প্রথমে ময়দা, তারপরে হচ্ছে সামান্য পরিমাণ লবণ, চিনি আর হচ্ছে মিল্ক, কোকোনাট। এগুলো পরিমাণ মতো ব্যবহার করতে পারলেই কিন্তু টেস্টিটা অনেক সুন্দর হয় এই পিঠাটার। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ও হ্যাঁ, অনুরোধ রইল আপনাদের কাছে, আপনারা প্লিজ লাইক বাটনে একটি ক্লিক করে দিবেন। আর যদি চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন এক এক করে আমাদের সব পিঠাগুলো বানানো কমপ্লিট। তো খেতেও অনেক মজা হয়েছে। সবাই খুব খুব ভালো থাকবেন এই দোয়াই করি। আর আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করতেছি। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।